আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা দাঁত সংক্রান্ত একটি প্রতিবেদন আপনাদের সাথে উপস্থাপন করব। দাঁতে অনেক ধরনের রোগ হয়, সেই রোগগুলো কম বেশি আমাদের সাধারণ জনগণ না জানলেও আমরা যারা প্রাথমিক চিকিৎসক তারা কিছুটা মানে জানি, এবং এগুলো আসলে দাঁতের চিকিৎসা করা তো জিপি লেভেলের ডাক্তারদের কাজ নয়, তারা এটা ডেন্টাল ডেন্টিস্টের কাছে এটা রেফার করে। তো দাঁতে গিভিনসাইটিস, দন্ত ক্ষয় বা পাইরিয়া, আঁকা বাঁকা দাঁত, এছাড়াও দাঁতে ওই এক দাঁতের উপরে আরেক দাঁত ওঠা, কিংবা দাঁতে ফ্ল্যাগ হওয়া, দাঁতের গোড়ায় পাথর জমা ইত্যাদি ধরনের দাঁতের সমস্যা আমরা রোগীদের কাছে পাই, প্রবলেম নিয়ে আসে। সেগুলো আমরা বলি যে আপনি একজন ডেন্টিস্টের সাথে আলাপ করেন, এটা আমাদের বিষয় না। তারপরেও আমরা কিছুটা, যেহেতু আমাদের দেশে এখনো স্বাস্থ্য সচেতনতার যথেষ্ট অভাব এবং সঠিক লোক দ্বারা সঠিক চিকিৎসা আমাদের মানুষরা বা আমাদের আমাদের যেই দেশের লোকেরা এগুলো অনেকটা মানে করে না, যেটা মানে যেখানে যেটা দরকার নাই সেটাই করে। যেমন অসুখ হয়েছে, সে বলে যে আমি পানি পড়া খাচ্ছি, অমুক সমুক, তাবিজ কমস ইত্যাদি, দাঁতের পোক খোলে, চোখের পোক খোলে, এগুলো একটা মানে কি বলে এক ধরনের কুসংস্কার। তো যাই হোক, তো আমাদের সারা পৃথিবীতে প্লাস সারা পৃথিবীতে প্লাস আমাদের বাংলাদেশেই যে সারা পৃথিবীতে দাঁত যেরকম একটা মূল্যবান জিনিস, এটাকে খুবই যত্ন সহকারে অথবা ডেন্টিস্ট তারা বছরে দুই তিনবার চেক আপ করে। বাংলাদেশে এই সিচুয়েশন না হইলেও এখন শুরু হয়ে গেছে, অনেকের ভিতরে সচেতনতা আছে, তারা দাঁত, চোখ এবং কান, বডির অন্যান্য যেমন অসুবিধা, এগুলো মাঝে মাঝে তারা ছয় মাস পর পর অনেক সচেতন লোক করে। তো দাঁতের একটি বিষয় নিয়ে আমরা আলাপ করবো, সেটা স্কেলিং। দাঁতে যদি প্রচুর আপনার মাড়ি থেকে রক্ত পড়ে অথবা মাড়ি থেকে রক্ত পড়ে এবং দাঁতের গোড়ায় পাথর জমে ফ্ল্যাগ হয় এবং স্তর দাঁতের গোড়ায় থাকে, সেক্ষেত্রে আপনার দাঁতে যথাযথ ব্লাড সার্কুলেশন বন্ধ হওয়ার কারণে দাঁতের মাড়ি নষ্ট হয়ে যেতে পারে, পাশাপাশি দাঁতটাও নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা ডেন্টাল একজন ডেন্টিস্টের মাধ্যমে আমরা স্কেলিং করতে পারি। তো স্কেলিং করা, স্কেলিংটা কি? স্কেলিং তো হচ্ছে এক ধরনের স্কেলিং হচ্ছে এক ধরনের রুট প্ল্যানিং, যা প্রচুর পেরিডেন্টাল থেরাপি, মানে রুট রোড প্ল্যানিং, রোড প্ল্যানিং যা প্রচুর periodontal therapy, non surgical periodontal therapy, অর্থাৎ এটা কোনো সার্জারিক্যাল ব্যাপার না। বিশেষ করে ওই যে কাটাছেড়া করে যেগুলো করা হয় এগুলো বলে সার্জারি, সার্জারিক্যাল কোনো ব্যাপার না, এটা হলো নন সার্জারিক্যাল কেস বা গভীর পরিষ্কার কারণের নাম, বা দাঁতের গভীরে গোড়ায় যে ইয়েটা আছে, ফ্ল্যাগ আছে অথবা ওই যে ইয়ে পাথর আছে, এটাকে পরিষ্কার মেশিন দ্বারা পরিষ্কার করে দেওয়ার নাম হলো স্কেলিং। তো আমরা কেন স্কেলিং করব সেই সংক্রান্ত ব্যাপার তো আগেই বলছি, তারপর আবার বিস্তারিত বলি। যখন আপনার দাঁতের গোড়ায় জমে থাকা ফ্ল্যাগ ক্যালকুলাস বা দাঁতের জমে থাকা প্লাগে পাথর অপসারণের জন্য আমরা স্কেলিংয়ের স্কেলিং করার জন্য আমাদেরকে ডেন্টিস্টরা নির্দেশ করে অথবা পরামর্শ দেয়। তো দাঁতের মাড়ি শক্ত করে তোলে, এ যা দাঁতের সুরক্ষা। কেন স্কেলিং করব? দাঁতটা সুরক্ষা থাকবে, দাঁতের মাড়িকে শক্ত করে তুলবে এবং দাঁত স্ট্রং থাকবে, সৌন্দর্য বাড়বে, দাঁতের রক্ত চলাচল বাড়বে, দাঁতের মাড়ি স্ট্রং হবে। এছাড়া বছরে অন্তত দুইবার ফ্ল্যাগ স্কেলিং করে নেওয়া ভালো। ওই যে শুরু থেকে বলছিলাম আমি যে বছরে অন্তত দুইবার আমাদের দাঁত একজন ডেন্টিস্ট দিয়ে আমরা দাঁতের গোড়া স্কেলিং করে নিব, যদি আমাদের ভালো সামর্থ্য থাকে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।